আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এদেন পরমানন্দপুর গ্রাম, যে গ্রামে মানুষের হাহাকার বেশি থাকতো, এই গ্রামের মধ্যে একটি মানুষও নাই। এ দেখেন মাদ্রাসা ছাত্র দুইটা আডাডা করতেছে, এর বাদে একটা মানুষও নাই। এই মসজিদটা কি সুন্দর একটা মসজিদ। এই দেখেন মহিলারা যে বাইরে খুব কষ্ট করে বাইরে। এই বাড়ির সামনে এই পুকুর, আমি গতকালকে বাড়ির থেকে আসছি। এ দেখেন আমি কই একটু দেখি কি অবস্থা। এ দেখেন পুকুরের আশেপাশে লোক নাই। দেখেন কি অবস্থা, নীরবের একবার এলাকা, যে এলাকার মধ্যে হাহাকার বেশি। এদের ধানগুলো পাইকে লইছে, কাটবার ক্ষমতা নাই। গেলে লোকগুলো যাইলই পুলিশে ধরে নিয়ে যায়, লিগে বাড়িতে একটা লোকও থাকতে পারে না। এদের ধানগুলো পাইকে কি অবস্থা হয়েছে দেখেন। মানুষ যে ধানগুলো কাটবে এমন শক্তি হইতেছে না, বাড়ির থেকেই ধান ফাঁকতাছে, ইয়া করতেছে। আর পুলিশে আমি এক রাত থাকছি, খুব ভয়ে ভয়ে থাকছি বাড়িতে। বাড়ির যে থাকলাম এক রাত খুব চিন্তা করতে থাকছি। আমার আশেপাশে আরো লোকেরা ঘুমাইছে না আমার কারণে, পুলিশ আয় দূরে লয়ে জায়গা কিনে, এই কারণে আশেপাশের লোক ঘুমাইতে পারছে না। আর মানুষ তো আছে ধরনের মধ্যে। এই দেখেন ধানগুলো পাকিয়ে রয়েছে, কাটবে করার কোনো ক্ষমতা নাই। ভাই বিশেষ করে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর দোয়া করবেন এই গ্রাম থেকে আল্লাহ তালা যে হাহাকার সরাই দেয়।